আজ একটু অন্যরকম vlog। বর বাড়ি নেই, গেছে তার ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির একটা মিটিং অ্যাটেন্ড করতে কলকাতার বাইরে দুদিনের জন্য। তাই জন্য দুই ছেলে মেয়ের ভার আমার কাঁধেই রেখে গেছে। বেশিরভাগ টিউশন ক্লাসগুলো কিন্তু পুকু বৃষ্টির বাবা নিজেই দেওয়া নেওয়া করে, যেহেতু কাছের মধ্যেই থাকে, ওর টাইম ম্যানেজমেন্ট করে নেয়, সবসময় আমাকে বেরোতেও হয় না। আর এখন যা টোটো রিক্সার ভাড়া, তাতে করে সবসময় টোটো রিক্সা করেও যাওয়াটা পসিবল হয় না, বাইকে টুক করে দিয়ে আসলে অনেকটাই সেভিংস হয়। মাঝে মাঝে ওর মিটিং থাকে, তখন আমি দিয়ে আসি, তবে অনেক মিটিং থাকে দূরে, কলকাতা থেকে দূরে, অনেক সময়ও অ্যাটেন্ডও করে না, যেহেতু ও আমাদের বাড়িতে একা রেখে ঠিক যেতে চায় না। যেহেতু আমার ছেলে সোদপুরে পড়তে যায়, বেশ খানিকটাই দূর আমার বাড়ির থেকে, তো বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম পুকু আর বৃষ্টিকে নিয়ে পুকুকে ড্রপ করতেও টিউশন ক্লাসে, যেটা কিনা সোদপুর পিয়ারলেস নগরে। সাথে বৃষ্টিকেও নিয়ে বেরিয়েছি, কারণ ফিরতি পথে ওর ডান্স ক্লাসও রয়েছে। আমি কিন্তু বেশ অনেক দিন বাদে টোটো রিক্সাতে উঠেছি। আমার ঠিক মনেও নেই লাস্ট কবে আমি টোটোতে উঠেছিলাম। আর খড়দা থেকে সোদপুর টোটো করে কিংবা অটো করে আসা একমাত্র মামন দিদির বিয়ের সময় শপিং টাইমেই কিন্তু আসা যাওয়া করেছি। তাছাড়া ইনডোর বাইক কিংবা আমাদের গাড়ি ছাড়া কিন্তু একদমই আসাই হয় না সোদপুরে। সোদপুরটা জাস্ট আমাদের বাড়ির খুবই কাছে, কিন্তু সোদপুরে আসাটা আমাদের বাড়ির থেকে খুব ডিফিকাল্ট। কম করে তিনবার ব্রেক করে তারপরে কিন্তু সোদপুরে আমাদের আসতে হয় এই বিটি রোড অবধি, মানে এই পিয়ারলেস নগর যেখানে পড়াতে নিয়ে এসেছি এখন সেখানে। দেখো কথা বলতে বলতে কিন্তু পুকু বৃষ্টির ফ্রুটিও শেষ হয়ে গেল, সাথে আমরা কিন্তু পিয়ারলেস নগরেও পৌঁছে গেলাম। ইন্দ্রকে ছাড়া সারাদিনটা একদমই কাটতেই চাইছিল না, ভালোই লাগছিল না মনটা, কারণ ও আজকে আসবে না এটা ভাবলেই জানি আমি আটকে উঠছিলাম। আসলে আমি কখনো ওকে ছাড়া সেভাবে থাকিনি। সারাদিনের জন্য বেরোয়, সকালে বেরোনো আর অনেকটা রাতে ঢোকা সেরকমটা হয়, তবে রাতে না থাকাটা খুব কমই হয়। আর ওকে আমি ছাড়তেও চাই না, ও আমাকে ছেড়ে যেতে চায় না, কারণ ও আর আমি দুজনেই জানি আমরা যদি কোনো প্রবলেমে পড়ি, মানে বিশেষ করে আমি যদি দুই বাচ্চাকে নিয়ে কোনো প্রবলেমে পড়ি, সেভাবে আমাদের হেল্প করার মতন কেউ নেই। আর দিদি তো থাকে অতটা দূরে দমদমে, যে কোনো প্রবলেমে দিদিকে ডাকলেও তার আসতে অনেকটা সময় লাগবে। তাও যেমন 5টা বছর আগে দাদা ছিল, তখন না একটা সময় ছিল কোনো প্রবলেম হলেই দাদাকে ফোন করলেই ঝট করে চলে আসতে পারতো, তাও কিছুটা সময় লাগতো, দমদম থেকে আসতে হতো। তাও তখন দিদি একা ছিল না, দাদা ছিল পাশে। কিন্তু এখন দিদির দ্বারাও সবকিছু সম্ভব হয় না, কারণ জামাইবাবু নিজেই অসুস্থ।
সেজন্য আমি খুবই আতঙ্কে থাকি, ইন্দ্রও থাকে। সেজন্য কিন্তু সবসময় আমরা চেষ্টা করি দুজনে দুজনের সঙ্গ দেওয়ার। খুব প্রয়োজন ছাড়া কেউ কিন্তু কাউকে ছেড়ে আমরা যাই না, কারণ প্রবলেম যে খালি আমার একার আসতে পারে তা তো নয়। আর বলতে পারো তোমরা বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব অনেক আছে, রিলেটিভসও, বাট আজকাল খোঁজ খবর কেই বা কার রাখে। সেভাবে অনুষ্ঠান ছাড়া কেউ কারোর সাথে যোগাযোগই রাখে না। তো যাই হোক, একার আমরা একা বেশ ভালোই রয়েছি। আর আছেই তো সাথে আমাদের কৃষ্ণ, ভয় কিসের। চলে এসেছি সাই বাবার মন্দিরের সামনে। বাড়ির এত সামনে সাই বাবার মন্দির থাকতেও কখনো তোমাদের সাথে সাই বাবার মন্দিরটা ঘুরিয়ে দেখানো হয়নি। এতগুলো বছর কেটে গেল, ইউটিউবে রয়েছি। আসলে সাই বাবার মন্দিরটা যখন প্রথম প্রথম হয় আমরা খুব যেতাম, প্রসাদ চাইলেও ওখান থেকে প্রসাদ দেওয়া হতো না। এই ব্যাপারটা আমার খুব খারাপ লাগতো। সেই জন্যই কিন্তু এখন সাই বাবার মন্দিরে সেভাবে আমরা যাই না। জানি না এখন কি সিস্টেম, তবে প্রথম প্রথম একদমই ওরা চাইলেও প্রসাদ দিত না, এটা খুব খারাপ লাগতো আমাদের। তো যাই হোক, কথা বলতে বলতে পৌঁছে গেছি বৃষ্টির ডান্স ক্লাসে। বৃষ্টিকে নতুন নতুনই ডান্সে দিয়েছি, কারণ এটাই সঠিক সময় যখন বৃষ্টির এজটা জাস্ট 7 হবে হবে করছে। তো চলো, এই ছিল আজকের আমার vlog, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যে কারণে ইন্দ্র বাড়িতে ছিল না, মিটিং অ্যাটেন্ড করতে গেছিল, এই সেই কারণ যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে।